আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এখানে পরোটা বানানোর জন্য আটা করে নিলাম, চাগুলো বসিয়ে দিলাম। এখানে তিত করলাগুলো ভাজার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ওগুলো লাল লাল করে নিব। এভাবে করলে করলাগুলো অনেক ভালো হয়। এবং করলাগুলোকে লাল লাল করে ভেজে নিব। হালকা একটু রসুন দিয়ে দিলাম, ওগুলো ভাজা হয়ে গিয়েছে। হলুদ মরিচ মশলা দিয়ে দিলাম। এগুলাকে হালকা আঁচে ভালো মতো লাল লাল করে নিব। এদিক দিয়ে আমার ডালগুলো উতলে গেছে, প্রায় হয়ে গিয়েছে। তেলে বাগার দিয়ে দিব এখন। ডালগুলো হয়ে গিয়েছে, তেলের বাগার দিয়ে দিয়েছি ডালের ভিতরে। এদিক দিয়ে মাছগুলো হয়ে গিয়েছে আমার। কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবে, আমাকে কে কে ভালোবাসো জানাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।